আসসালামু আলাইকুম ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন দেশে এবং দেশের বাইরে থেকে সবাইকে শুভ স্বাগতম জানাচ্ছি। আজকে বিশেষ করে ওমান প্রবাসীদের জন্য খুব দারুণ একটা সুখবর নিয়ে আসলাম। তো আপনারা ওমান থেকে, বিশেষ করে ওমান প্রবাসী যারা আপনারা দেখবেন আমার ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, তাহলে আপনারা বিস্তারিত সবকিছু জানতে পারবেন। কারণ আপনারা জানেন যে ওমানে বাংলাদেশের দূতাবাস মাস্কাটে অবস্থিত। মাস্কাট থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টে সারা ওমানের মধ্যে যে আমরা প্রবাসীরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছি, অনেক দূর দূরান্ত থেকে, কারো 2 ঘন্টা, কারো 3 ঘন্টা, কারো 5 ঘন্টা রাস্তা অতিক্রম করে এই ওমানের যে মাস্কাটে দূতাবাস, আমাদের বাংলাদেশি দূতাবাসে আসতে হয়। তো সেই দূতাবাসে আমাদের বিভিন্ন রকমের সেবা, পাসপোর্ট থেকে শুরু করে যত রকমের জটিলতা আছে সেই জটিলতা আমরা এগুলার সমাধান করার জন্য আমরা এখানে আসতে হয়, বা বিশেষ করে পাসপোর্ট রিনিউয়ের ব্যাপারে আমাদের এমবিসিতে আসতে হয়। বা অনেক সময় দেখা গেছে বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়, যাওয়ার পরে ওইখানে আপনার সিরিয়ালে প্রায় কয়েকশো লোক সিরিয়ালে দাঁড়িয়ে থাকে। অনেক সময় দেখা গেছে এই সিরিয়ালে 2 দিন 3 দিন থাকলেও এমবিসিডার যদিও বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়, তারপরেও কিন্তু তারা সিরিয়াল অনেকে পাওয়া যায় না বা পায় না। তারপরে পাসপোর্ট যে ডেলিভারি সেটার জন্য মাস্কাটে দূতাবাসে যেতে হতো। তো সেটার জন্য আমাদের বিশেষ করে যারা ওমান প্রবাসী আমরা যারা আছি, আমাদের জন্য খুব দারুণ একটা সুখবর। সেটা মালয়েশিয়ান থেকে শুরু করে বিভিন্ন দেশ থেকে শুরু করে যেটা বর্তমানে যেই কানুনটা হয়েছে সেটা ওমানের মধ্যেও কিন্তু সেটা চালু হয়ে গেছে। তো ওমানে সেটা হচ্ছে আপনারা জানেন বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু বর্তমানে পাসপোর্ট ডেলিভারি চলছে। এর মধ্যে দিয়ে যে নতুন যে আইনটা হয়েছে সেটা আপনারা জানেন যে ওমান পোস্টের মাধ্যমে এখন আপনারা প্রত্যেকে পাসপোর্ট পাবেন। আপনারা যদিও এমবিসিতে অথবা বিভিন্ন ডিস্ট্রিক্টে যখন এম্বাসিডাররা বা এমবিসির লোক যারা আসে, আপনারা জানেন প্রতি মাসে বা 2 মাস 1 মাস পর পর কিন্তু তারা সময় নিয়ে তারা 2 দিনের জন্য সাপ্তাহিক যে ছুটিগুলা শুক্রবার এবং শনিবার, বিশেষ করে এই সাপ্তাহিক ছুটির মধ্যে তারা কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্টে সোহার ডিস্ট্রিক্ট বা সালালা বিভিন্ন জায়গায় কিন্তু তারা যায়। ওইখানে যে তাদের যাদের পাসপোর্ট রিনিউ বা যত রকমের সমস্যা আছে তারা ওইগুলা জমা নেওয়ার চেষ্টা করে বা অনেকের জমা দেয়। তো যাই হোক, এখন আপনি পোস্টের মাধ্যমে যেটা গুরুত্বপূর্ণ যে কথাটা হচ্ছে, আপনি পাসপোর্ট যখন আপনি এমবিসিতে হোক বা যেভাবে হোক আপনি যখন আপনার রিনিউর জন্য আপনার পাসপোর্টটা জমা দিবেন, তখন আপনি ওইখান থেকে আপনাকে একটা রিসিপ্ট দেওয়া হবে। সেই রিসিপ্টটা দিয়ে আপনি পোস্টের মাধ্যমে অথবা আপনি ঘরে বসেই আপনার বাসায় বসেই কিন্তু আপনার পাসপোর্টটা আপনি পেয়ে যাবেন। সেটা এখন ওমানে যে মাস্কাট যে দূতাবাস, বাংলাদেশ দূতাবাস, সেটা আপনাকে সহজ করে দিয়েছে আমাদের প্রবাসীদের জন্য। তো সেটা আপনি কিভাবে পাবেন সেই ব্যাপারে বিস্তারিত কথা বলবো, বিস্তারিত আপনাদেরকে জানাবো। অনেকে হয়তো আমাকে কমেন্টের মাধ্যমে জানতে চাইছেন বা অনেকে বলছেন যে ভাই কিভাবে আমি পাসপোর্টটা পোস্টের মাধ্যমে কিভাবে পাবো। এখন তো অনেকে পোস্ট অফিস জানে না বা কিছু না। তো আপনি যাই হোক, যেহেতু আপনার পাসপোর্টটা জমা দিচ্ছেন রিনিউর জন্য, আপনার ওইখান থেকে একটা রিসিপ্ট দিবে। রিসিপ্ট দেওয়ার পরে সেই রিসিপ্টটা নিয়ে আপনি ওমানের আপনি যেই এলাকায় আছেন বা আপনি যেখানে আছেন ওইখানে আপনি আপনার যে নিকটতম যে পোস্ট অফিস আছে পোস্ট অফিসে যাবেন। পোস্ট অফিসে যাওয়ার পরে আপনার যে রিসিপ্টটা আছে ওইখান থেকে আপনি একটা ফর্ম ফিল আপ করতে হবে। আপনার ঠিকানা, পাসপোর্ট নাম্বার বা আপনার নিজের ব্যক্তিগত মোবাইল নাম্বার, আপনার ওই যে পাসপোর্ট যে আপনার ডেলিভারি যে রিসিপ্টটা, সেই রিসিপ্টটা সহ আপনি ওইখানে দিয়ে আসতে হবে। দিয়ে আসলে আপনি ওইটা জমা দেওয়ার একদিন বা দুই দিন পরও আপনি পোস্ট অফিসে যাইতে পারবেন, যাই ওইটা আপনি কার্যক্রম আপনি সারতে পারবেন। তখন দেখা গেছে আপনার ওই পোস্ট অফিসে আপনার যখন আপনার পাসপোর্ট যখন আসবে, আসার পরে আপনার মোবাইলের মধ্যে অটোমেটিক মেসেজ চলে আসবে, তখন আপনি পোস্ট অফিসে যাইয়া আনতে পারবেন। তো পোস্ট অফিসের মাধ্যমে যদি আপনি পাসপোর্টটা পেতে চান তাহলে আপনার খরচ হবে 1 রিয়াল, আর আপনি যদি বাসায় বসে যদি আপনি পেতে চান তাহলে আপনার খরচ হবে 1.5 রিয়াল। আপনি বাসার যে আপনি যে বাসায় আছেন বা দোকানে যে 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 অবস্থায় আছেন, আপনি হয়তো অনেকে দোকানে কাজ করেন, দোকানের ঠিকানা আপনি দিতে পারেন বা আপনি বাসার ঠিকানা দিতে পারেন। যে যে ঠিকানায় আপনি দিবেন ওই ঠিকানায় আপনার পাসপোর্ট আপনার চলে আসবে, পৌঁছে আসবে। তো আপনার বাসার ঠিকানা যদি দেন বা আপনার যে কর্মস্থল আসে ওইখানকার ঠিকানা যদি আপনি দেন তাহলে আপনার খরচ হবে 1.5 রিয়াল। তো আপনার পোস্ট অফিসের মাধ্যমে ক্লিয়ার আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আর যদি আপনারা এর মধ্যে কোনো কিছু নতুন করে জানতে চান বা এই ব্যাপারে যদি আপনাদের কোনো রকমের বোঝার জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আশা করি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তা আপনাদেরকে বিশেষ করে ওমান প্রবাসে যারা আছেন তাদের জন্য কিন্তু এটা আমাদের জন্য সবার জন্য, যারা আমরা ওমানে আছি আমাদের জন্য খুবই একটা দারুণ একটা সুযোগ বর্তমানে আমাদের দূতাবাস দিয়েছে। কারণ এই পাসপোর্টটা আনতে গেলে আমাদের কারো 2 ঘন্টা 4 ঘন্টা সময় লাগে ওইখানে যাওয়ার জন্য, আসা যাওয়ার যে একটা দূরত্ব বা যে সময়টা, তার মধ্যে অনেকে বিভিন্ন কোম্পানিতে চাকরি বাকরি বা ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ততার মধ্যে দিয়ে এই যে সময়টা বাহির করা, এই সময়টা নিয়ে যে আমরা পাসপোর্টটা নিয়ে আসা, এটা কিন্তু আমাদের জন্য খুবই কঠিন। আপনারা জানেন যারা বিশেষ করে প্রবাসে আছে, প্রবাসী তারা একমাত্র এটা বুঝবে যে বিদেশে প্রবাসে একটা সময় 2 ঘন্টা বা 3 ঘন্টা বা 1 ঘন্টা একটা সময়ের মূল্য কিন্তু অনেক কিছু। অনেকে কিন্তু ছুটি পায় না বা ছুটি না পাওয়ার কারণে বা এই সময়টা বাহির করার কারণে দূতাবাসে যে পাসপোর্টটা আনার জন্য কিন্তু অনেক কষ্টকর হয়ে দাঁড়িয়ে যায়। তো সেই সুযোগটা যেহেতু আমাদের প্রবাসী আমাদের এমবিসি, ওমান এমবিসি যেহেতু আমাদেরকে দিয়েছে, এটা আমাদের জন্য খুবই একটা খুশির খবর এবং সুসংবাদ। তো যাই হোক, আশা করি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। দর্শক, এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে আমি দিয়ে থাকি। তা আমাদের প্রবাসীর আওয়াজে অবশ্যই আপনারা সবসময় চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, আপনার আশেপাশে বন্ধু বান্ধব যারা আছে সবাইকে দেখার অবশ্যই সুযোগ করে দিবেন। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সাথে থাকবেন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।